আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি। আমি আবারও চলে আসছি লাউহাটি ফুটবল খেলার মাঠে। আরফান খান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 তৃতীয়বারের মতো আজকেও খেলা আবার উদ্বোধন হতে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলার উদ্বোধক টাঙ্গাইল জেলা আহ্বায়ক কমিটির ছাত্রদলের সদস্য এবং ছাত্র বিষয়ক সম্পাদক দেলদুয়ার উপজেলা বিএনপি আমাদের মাঝে।
আজকে আপনাদের সম্পূর্ণ খেলাটা দেখানোর চেষ্টা করব।
সম্মানিত সুধীমণ্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের আজকের।
এবং এই দর্শক যদি মাঠে থাকে তাহলে অবশ্যই এই খেলার মান। একাদশ সাভার তারা দুর্দান্ত একটি আক্রমণ তৈরি করেছিল, বল রাখতে পারেননি, তার কাছ থেকে বল কেড়ে নিয়েছে আবারও সেই মারুফ। ডান প্রান্তে দিয়ে দিয়েছেন রিফাতকে, ক্ষিপ্র গতি সম্পন্ন খেলোয়াড় রিফাত, প্রতিপক্ষের জন্য একটা আতঙ্ক রিফাত। সেই রিফাতের নিয়ন্ত্রণে বল এখন পর্যন্ত, একজনকে টস দিয়ে সামনে বাড়িলেন, কিন্তু রক্ষণ ভাগ ছিল প্রস্তুত, তারা খুব সহজভাবে এটিকে ক্লিয়ার করে দিয়েছে। আবারও হেলিকপ্টার মামুন ফুল পাস, আক্রমণে কিন্তু বালিয়া। হেলিকপ্টার মামুনের দূর থেকে আরে গোলকিপার, আরে কারেন্ট, একেবারে চমৎকার ভঙ্গিতে বলটিকে গ্রিপ করে নিয়েছে। কর্ণধার জনাব মোহাম্মদ সেলিম খান, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ আমরা আজকে পেয়েছি, সেই বীর মুক্তিযোদ্ধা উপস্থিত রয়েছে। উৎসাহ উদ্দীপনা এবং অনুপ্রেরণা জুগিয়ে থাকেন, এজন্য এই আমন্ত্রণ। এই মাঠের ভিতরে যাবেন না, এই যে যারা ভিতরে প্রবেশ করেছে মাঠের ভিতরে যাবেন না। এবারে কিন্তু দারুণ একটা আক্রমণের মধ্যে মিশু মিশু দূর থেকে এই হিসাবে মাঠের পূর্ব পার্শ্বরেখা রয়েছে আবু বকর সিদ্দিক রনি এবং মাঠের পশ্চিম পার্শ্বরেখায় রয়েছে লাউহাটির গর্বিত কৃতি সন্তান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্ধারিত রেফারি, টাঙ্গাইল জেলা রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম একজন অভিজ্ঞ বিচক্ষণ রেফারি, অত্র এলাকার একজন সুপরিচিত বল আক্রমণে কিন্তু আবারও মিশু সামনে বাড়িয়েছে, বলের কোনো কথা কিন্তু হয়নি। নেবেন দুর্দান্ত।
ঠিকই দিছে, বল ঠিকই আছে।